হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? আজকে দেখলাম, আজকে না তো কালকে নিউজ ছিল, আর্মি 50% উঠায় নেওয়া হবে, ব্যারাকে চলে যাবে। তো হঠাৎ করে এই আর্মি ব্যারাকে চলে যাচ্ছে কেন বুঝেন নাই? কারণ হচ্ছে তারা এত পরিমাণ টাকা খাইছে, এত পরিমাণ টাকা খাইছে, এই টাকা আগামী কয়েক জেনারেশন তারা বৈশা খাইতে পারবে। আমার ছোট্ট এখানে হা হা করে হাসতেছে, আমি তার দিকে তাকাচ্ছি। তো যেটা বলতেছিলাম, আর্মি এই গত 15 মাসে মাঠে নেমে যে পরিমাণ টাকা খাইছে, আর্মি যে পরিমাণ টাকা খাইছে, ও মাই গড, মানে এখন আর তাদের টাকা রাখার জায়গা নাই। এই জন্য তাদের মনে হয়েছে যে অনেক খাইছি, এখন একটু যাই, একটু আল্লাহ বিল্লাহ করে আসি, হজ করতে চলে যাই, চাকরি ও বেশিরভাগ রিটায়ারমেন্টে চলে যাবে, রিটায়ারমেন্টে গিয়ে হজ করবে, হজ করে আইসে লম্বা দাড়ি রাইখা কপালে সুন্নতি দাগ ফালায়া একাকার করে ফেলাবে। তাতে কি হয়েছে? তাদের কার কুই পোস্টিং ছিল, কে কোথা থেকে কত টাকা মারছে, সেটা সবই বের করা যাবে। 1-2 এর ব্যাপার, কোনো ব্যাপার না। তো এই সার্কাস দেখতে দেখতে আমার চোখের সামনে আরও সার্কাস চলে আসছে। কি আমাদের কি জানি গেঞ্জি প্রধানমন্ত্রী ভুটকা বিকাশ নাহিদ বলতেছে 10 বছরের মধ্যে এনসিপি ক্ষমতায় যাবে এবং সরকার গঠন করবে। তো এই কয়দিন আগেই ডারবি নাসির বলছিল না যে এনসিপি 400 আসনের মধ্যে সবগুলাতেই জিতে আসবে। এটা কোন দেশের ব্যাপারে বলছিল অ্যাকচুয়ালি? হ্যাঁ, এই সবাচোদারা কোন দেশের ব্যাপারে কথা বলতেছে? আমি তো কনফিউজড হয়ে গেলাম। কারণ ইলেকশন ফেব্রুয়ারিতে, তাদের ভাষ্য মতে, তাদের নিজের বয়ান হচ্ছে ফেব্রুয়ারিতে ইলেকশন, সো সেই ইলেকশনে তারা জিতবে না। সিরিয়াসলি কেন জিতবে না? কারণ তাদের এত সাপোর্ট, এত সমর্থক, তারা কেন জিতবে না? এনসিপি যে যে চোদনাদের দলটা, কি জানি নামটা, দলের নামটা কি, ন্যাশনাল কন্ডম পার্টি মনে হয় না, না children party, whatever the name is. তো এরা নাকি 10 বছর পরে সরকার গঠন করবে, প্রধানমন্ত্রী হবে। কেন ভাই 10 বছর পরে কি আর তোরা গেঞ্জি থাকবে? তোরা তো বুইড়া চোদা হয়ে যাবি। বুইড়া চোদা হইতে গেলে ততদিনে তোরা বুঝবি যে তোরা আসলে যে আকাম করছিস। কিন্তু সেটা তো বাদ, 10 বছরের কথা বাদ, তারা এখন কেন জিততে পারবে না? আবার একই সাথে প্রথম আলোতে, যে প্রথম আলোতে we trust in পুয়ালু, সেই পুয়ালুর চোদনারা লিখছে যে বিএনপির কাছে 20টা আসন চাইছে, আবার মন্ত্রী সম্ভব ক্যাবিনেটে ওরা মন্ত্রী চাইছে। মানে বুঝলাম না এরা, মানে এই যে আমরা যে সবসময় বলে আসছি যে এটা কিংস পার্টি, এরা ভাগাভাগিতে ব্যস্ত বিএনপির সাথে, তো সেইটা তো সত্য হয়ে গেল। এটা তো ঘাস খাইয়া লেখে না, পোয়ালু লেখুক আর যে আলুই লিখুক, ঘাস খাইয়া তো লিখে নাই। এরা তো সিট ভাগাভাগিতে ব্যস্ত, তারা নাকি আবার 400 আসনে জিতে আসবে, সেই ফাপড়ও নিছে এতদিন। এখন এই সব ফাপড়বাজি কই গেল? আবার এদিকে এই ট্যাগরা অ্যাটর্নি, সে নাকি আবার বিএনপির ইলেকশন করবে। তো এটা যে বিএনপি দিয়ে সেট আপ করে, এটা তো আগে থেকেই বলছি। বা মানুষ এখন এত হতবাক হচ্ছে কেন আমি বুঝলাম না। এগুলো যে বিএনপির সেট আপ, এটা তো আমরা আগে থেকেই জানি, জানি না? জানি তো। মানে কি যে একটা সার্কাস চলতেছে এই দেশের মধ্যে। এই যে সার্কাস, দেশে এত সিকিউরিটি ঝামেলা চলতেছে, এত কিছু চলতেছে, এয়ারপোর্টের সিকিউরিটি ভল্ট থেকে অ্যামুনিশন গায়েব হয়ে যাচ্ছে, ফায়ার আর্মস গায়েব হয়ে যাচ্ছে, সেটা নিয়ে তাদের কোনো হেডেক নেই। তাদের একমাত্র হেডেক হচ্ছে ডাস্টবিন কুত্তার বাচ্চা শৌচদাটার পয়দা, যে তার একমাত্র টেনশন হয়েছে আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে। কে আওয়ামী লীগ তোরে ফোন মারছিল কোনো জানামে? মারে নাই, কিন্তু নেক্সট টাইম মারবে, ফোন তোকে মারবেই, তুই টেনশন লইস না। আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে, দেশে আর কোনো সমস্যা নেই। এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে ঢোড়া সাপটা আছে, আর এক সুটকা বাগুন চুদনা, এই শালার পুতেও কইতেছে সর্বশক্তি দিয়ে আওয়ামী লীগকে আটকাবো। মানে তাহলে চিন্তা কর, তোদের সর্বোচ্চ শক্তি দিয়ে আওয়ামী লীগকে আটকাইতে হয়, তাহলে বোঝ। আবার তোরা কস আওয়ামী লীগ কোথাও নাই, আওয়ামী লীগ কোথাও নাই, আওয়ামী লীগ নাই নাই নাই, বে বে করে কান্দোস দুদিন পর পর এসে প্রেস কনফারেন্সে। তা আওয়ামী লীগ কোথায় গেছে? কোথাও যায় নাই, সাময়িক বিরতি, কোথাও যায় নাই। তোরা সেইটাও নিতে পারতাছস না। দিন রাত আওয়ামী লীগ আওয়ামী লীগ জব পারতে পারতে আওয়ামী লীগ তোরাই হাইপে রাখোস। মানে আমাদের কোনো পরিশ্রমই করতে হয় না, তোরাই মানে কয়েক ঢোক জল বেশি খাস আওয়ামী লীগের নামে। এবং রাইতে ঘুমাইতে পারস না, যে কারণে তোরা ভটকা হয়ে গেছিস সবগুলা, কারণ তোরা স্ট্রেস ইটিং করস, তোদের রাইতে ঘুমাইলেও মনে হয় আইতেছে আওয়ামী লীগ। আগে একবার বলছিলাম আর রিপিট করলাম না। এই হইছে দেশের অবস্থা। এর মধ্যে বিডা শিক্ষা তো বলেই যাচ্ছে যে ইনভেস্টমেন্ট আসতেছে, ইনভেস্টমেন্ট আসতেছে। কোন কোন বালার ইনভেস্টমেন্ট আইতেছে আমি দেখি না ভাই, কেউই দেখে না। হাজার হাজার গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাইতেছে, তাতেও তাদের কোনো সমস্যা নাই। তারা খুশিতে নাচতে নাচতে ফুচকা পার্টি করতেছে। আও <laughs> good boy, good boy, wait. এইসবের মধ্যে যে এত সার্কাসেরা দেখাইতেছে, এই কি জানি বলে ইনভেস্টমেন্ট আসে না, কিচ্ছু আসে না, তার মধ্যে <clears throat> BTM এর সভাপতি উন্মাদ কইছে ডাস্টবিন শফিক করে, গণসূত্র শফিক করে, সে আবার এটা তার টাইমলাইনে পোস্ট করছে যে আমাকে উন্মাদ বলছে। এত ভোগচোদে ভরা এই দেশ, কি যে বলবো। তার মধ্যে আবার শুরু হয়েছে <clears throat> new ইয়র্কের মেয়র নিয়ে কোদাকুদি। ভাই, সে একজন মানুষ, একজন মেয়র, বাট সে তোমাদেরকে ঘোল খাওয়াইতেছে, সে মুসলিম হিসেবে তোমরা সেই ঘোলটা খাচ্ছ। বাঙ্গু জাতি এত ভোগচোদ, সে যে ঘোল খাইতেছে মানে এটা বুঝতেও পারে না। কবে যে মানে মানে যখন গিয়া বুঝে ততদিনে ঘোল খাইয়া গু হয়ে বাইর হয়ে যায়, তারপরে বুঝে। এই হইছে বাঙ্গুদের অবস্থা। তো এন্টারটেনমেন্ট চলতেছে, ভালোই লাগে, খারাপ লাগে না। সার্কাস চলে, <clears throat> ওরা দেখায়, আমরা দেখি, আমরা তো দর্শক, আমরা সার্কাস দেখবো, ওরা দেখাবে। মানে কতদিন তারা নাচন কদন পারবে সেটা তো আমরা বলতে পারতেছি না। কিন্তু এই আলী রিয়াজ যে চইলা গেল 270 দিন হওয়ার আগে, 270 দিন হইলে যে সে অটো পিএম হয়ে যাইতো, সেই সিস্টেম বাদ দিয়ে যে সে আমেরিকা চলে গেল, তারপর এদিকে লামিয়া আবার থাইল্যান্ড গেছে মনে হয় চোদা খাইতে। বুঝলাম না সে থাইল্যান্ড কেন গেছে। আরও কে কে যেন কই কই যেন ভেগে গেছে, কারো কোনো মানে হেলদোল পাওয়া যাচ্ছে না। এয়ারপোর্টে যে আগুন লেগে যে কত শত বিলিয়ন টাকা মানে টাকার জিনিস নষ্ট হয়েছে বা চুরি হয়েছে, সেটার হিসাব কোথাও নাই, তারা কিছুই বলতে পারতেছে না। এদিকে আজকে আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হচ্ছে <clears throat> যারা বলছিল এতদিন যে কি জানি বলে শেখ হাসিনার আমলে পুরান <coughs> সরি পুরান বিমান, ভাঙাচোরা বিমান কিনছে বলে মাইলস্টোনের উপর পড়ছিল, সেই মাইলস্টোনের বিমানের তদন্তে উঠে আসছে কি জানেন? <sighs> পাইলটের অবহেলা, পাইলটের ভুল, ভুলটা পাইলটের পার্সোনাল নিজের ছিল, ইনস্ট্রুমেন্টাল ছিল না। দিল ঠান্ডা হয়েছে সবার, কারণ এখন তো শেখ হাসিনা ম্যানিপুলেট করতে পারে না। শেখ হাসিনা ম্যানিপুলেট করছে, ম্যানিপুলেশন করছে দেখেই তো সাগর-রুনির বিচার হয় না। সেই সাগর-রুনির যে শুয়োরের বাচ্চাটা, মেঘ সাপের বাচ্চা, আমি সবসময় সাপের বাচ্চা বলি, তো এই সাপের বাচ্চাটা মিডিয়ার সামনে এসে বলছে আমি আসলে জানি না বিচার কবে হবে। তো তোর কারণ সে তিন কাঠার প্লট পাইছে না, 3 কাঠার প্লট পেয়ে নুনুসের দন চারটা দিচ্ছে। শুয়োর চোদার পয়দা খানকির ফুত একটা, মানে ওর কাহিনী সবাই জানে, ওইটা নিয়ে তারপরও মানুষজন এত বছর শেখ হাসিনার পিছনে লেগেছিল, এখন বিচার হয় না কার কারণে? হ্যাঁ, কে চোদে তো করে শুয়োর চোদার পয়দাগুলান, তোরা বিচার করে দেখা, আমরা একটু দেখি, সেটা তো পারবি না, তোর মুরদ নাই। মুরদ নাই আইসে বাতার হইতো।